শ্রুতিগল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন জনপ্রিয় কথা সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে একটি ছোট গল্প, মরা বাঁচা।
আপনি কি সুইসাইড করতে চাইছেন নাকি?
কে বলল আমি সুইসাইড করতে চাইছি?
তাহলে গাছে দড়ি বাঁধছেন কেন?
আমার ইচ্ছে। কিন্তু আপনি কে? অচেনা লোক বাড়ির মধ্যে ঢুকে পড়লেন যে বড়।
বাড়ির মধ্যে তো ঢুকিনি, বাগানের মধ্যে ঢুকেছি বলতে পারেন। ভাগ্যিস ঢুকেছি, নইলে দৃশ্যটা চোখে পড়ত না।
বাগানে ঢোকাও ট্রেসপাসিং। কি চাই আপনার?
আমি অলকা সেনের সঙ্গে দেখা করতে এসেছি। উনি বাড়িতে আছেন?
তার সঙ্গে আপনার কি দরকার?
আমি ওকে একটা জরুরি খবর দিতে এসেছি।
খবরটা কি?
সেটা তো অলকা সেন ছাড়া আর কাউকে বলা যাবে না।
আমি অলকা সেন।
আপনি? বিশ্বাস হচ্ছে না যে।
কি মুশকিল, বিশ্বাস না হওয়ার কি আছে?
আমার ধারণা ছিল অলকা সেন বয়স্কা মহিলা।
আমার যথেষ্ট বয়স হয়েছে।
কত?
27। কিন্তু আপনি কে বলুন তো?
আমার নাম বরুণ দাশগুপ্ত, দাশগুপ্ত অ্যাসোসিয়েটসের একজন কর্মচারী।
ও হ্যাঁ, ওনারা আমার অ্যাটর্নি। কি খবর বলুন তো?
খবরটা কি এই বাগানে দাঁড়িয়ে শুনবেন? ইনফ্যাক্ট আমি একটা অফিসিয়াল চিঠি নিয়ে এসেছি।
সেই লালচাঁদ কেসটার ব্যাপারে নাকি?
হ্যাঁ।
কেসটায় কি আমি হেরে গেছি?
হারজিত তো জীবনে আছে।
চিঠিটা দিন।
একটু অসুবিধে আছে।
কিসের অসুবিধে?
আমাকে স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে যে চিঠিটা যেন অলকা সেনের হাতে ছাড়া আর কাউকে না দিই।
আমিই তো অলকা সেন।
সেটা আপনি বলেছেন, কিন্তু প্রমাণ দেননি। আমি আপনাকে চিনি না, সুতরাং আইডেন্টিফিকেশন ছাড়া আপনাকে চিঠিটা হ্যান্ডওভার করতে পারবো না। আমার চাকরি যাবে।
কি আইডেন্টিফিকেশন চাই আপনার?
পাসপোর্ট বা ভোটার আইডেন্টিটি কার্ড কিংবা অফিসিয়াল আইডি, যা হোক একটা কিছু।
নইলে দেবেন না?
না।
ওসব আমার নেই।
তাহলে মুশকিল হলো। দাঁড়ান, অফিসে ফোন করে জেনে নিচ্ছি।
তার কোনো দরকার নেই। চিঠিতে কি লেখা আছে তা আমি অনুমান করতে পারছি। লালচাঁদ কেসে হেরে গেলে আমাকে প্রায় 22 লাখ টাকা কম্পেনসেশন দিতে হবে। তার উপর মামলার খরচ, অ্যাটর্নির ফি।
দেখুন, আমি দূত মাত্র।
আপনাকে দোষ দিচ্ছি না, দোষ আমার ভাগ্যের। এই কেসটা আমার বাবার আমল থেকে চলছে। বাবার সঙ্গে লালচাঁদ কোম্পানির মামলা হয়েছিল। বাবা মারা যাবার পর এতকাল কেস আমি চালিয়েছি। আর এই কেসটার জন্য আমার জীবনের সব শখ, আহ্লাদ, লেখাপড়া, ক্যারিয়ার সব নষ্ট হয়েছে। বাবার ব্যবসাটাও মার খেয়েছে। এখন আর আবার কিছু করার কিছু নেই। চিঠিটা না হলেও আমার চলবে।
সেই জন্যই কি সুইসাইড করার চেষ্টা করছিলেন?
সুইসাইড তো একটা ফর্ম্যালিটি, আমি তো এমনিতেই মরে গেছি।
আমাদের এই বাড়িটা অবধি মর্টগেজ দেওয়া আছে।
অত নেগেটিভ চিন্তা করছেন কেন? আপনি একজন ইয়াং, গুড লুকিং আর যথেষ্ট বুদ্ধিমতী মহিলা। শুনেছি আপনি বেশ কোয়ালিফাইডও। লড়াই করলে ফের সব হবে।
না, লড়াই করার জোরটাও আমার আর নেই। উপদেশ দিতে হবে না, আপনি এখন আসুন।
যেতে তো হবেই, কিন্তু ভয় হচ্ছে আমি চলে গেলে এই দুপুরের নির্জনতায় আপনি হয়তো একটা হঠকারী কাজ করে বসবেন। দাঁড়ান, গাছ থেকে দড়িটা খুলি।
খুলতে পারেন, তবে দড়ি খুললেই তো জট খুলবে না। আমার বেঁচে থাকার কোনো অবলম্বন আর নেই। দড়ি ছাড়াও বিষ আছে, আগুন আছে, জল আছে।
কি মুশকিল! আপনি ওসব ভাবছেন কেন? একটু বেঁচে থাকার কথাও ভাবুন। মানুষ কি মামলায় হেরেও বেঁচে থাকে না?
কেন থাকবে না? তাদের বেঁচে থাকার অন্য অবলম্বন থাকে। আমার কিচ্ছু নেই। মা বাবা ভাই বোন নেই, আত্মীয়রা সম্পর্ক রাখে না, ব্যবসা মার খাচ্ছে, বাড়ি মটকেজে। ২৭ বছর বয়সেই আমার জীবন ফুরিয়ে গেল।
এ তো মহা ফ্যাসাদে পড়া গেল আপনাকে নিয়ে।
আপনার ফ্যাসাদ কিসের? আপনি তো আমাকে চেনেনও না, আমিও চিনি না আপনাকে। ৫ মিনিটের আলাপে তো কোনো দায়বদ্ধতা জন্মায় না। আপনি আসুন।
আচ্ছা, ধরুন আমি যদি এক কাপ চা খেতে চাই, খাওয়াবেন?
কেন হঠাৎ আপনার চায়ের দরকার হলো কেন?
এমনি চা খেতে খেতে দু চারটে কথা।
কোনো দরকার নেই, আপনি কোনো দোকানে চা খেয়ে নেবেন। আমাকে ডাইভার্ট করার চেষ্টা করে কোনো লাভ হবে না। দয়া করে এবার বিদে হন।
এই বাড়িটা কত টাকায় মর্টগেজ দিয়েছেন?
৫ লাখ, সুদে আসলে ১০ লাখ ছাড়িয়ে গেছে।
আপনার লায়াবিলিটিজ আর কিছু আছে?
না।
রাফ হিসেবে আপনার লায়াবিলিটিজের পরিমাণ বোধহয় ৩০ থেকে ৩৫ লাখ টাকা, তাই না?
হবে বোধহয়।
জীবন কি তার চেয়ে অনেক বেশি মূল্যবান নয়?
কারো কারো জীবনের দাম কোটি কোটি টাকা হতেই পারে, কিন্তু সকলের জীবনের দাম তো এক নয়।
আপনার জীবনের দাম কত বলে আপনার মনে হয়?
হাসালেন। আমার কাছে এখন জীবনের দাম কানাকড়িও নয়। কিন্তু গায়ে পড়ে আপনি এত কথা বলছেন কেন? আপনি তো জাস্ট একটা খবর দিতে এসেছেন, তার বেশি তো কিছু নয়।
হ্যাঁ, তাই। তবে আমি তো যন্ত্র নই, মানুষ। আর সেজন্যেই আমার কিছু প্রতিক্রিয়া হচ্ছে, মানবিক প্রতিক্রিয়া। আর আমার ধারণা, মাত্র ৩৫ লাখ টাকার জন্যে একজন এরকম তরতাজা মেয়েকে মরতে দেওয়া যায় না।
Thank you, কিন্তু আপনার তো করণীয় কিছু নেই। এবার দয়া করে যাবেন কি?
যাব, তবে আমার একটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব?
এই ৩৫ লাখ টাকা যদি অ্যারেঞ্জ করা যায়।
সেটা কিভাবে সম্ভব?
যদি সম্ভব হয়।
লোন? না, ধার শোধ করার ক্ষমতা আমার নেই। কেন অসম্ভব সব চিন্তা করছেন? আমি আর স্বপ্নের জগতে বাস করি না। এই মামলাটা জিতলে হয়তো সামলে উঠতাম, কিন্তু মামলাটাই আমাকে শেষ করে দিয়েছে।
এখন শূন্যটা ছাড়া আমার সামনে আর কিছু নেই।
আপনার সামনে জীবনটা তো আছে।
ওসব ভাবের কথা, আমার সামনে জীবন বলে কিছু নেই।
মাত্র ৩৫ লাখ টাকার যে এত শক্তি, তা আমার জানা ছিল না।
এবার জানুন।
শুনুন, এই টাকাটা কিন্তু অ্যারেঞ্জ করা যাবে।
লোন নয়। যদি লোন বলে মনে করেন তাহলেও সুদ লাগবে না।
সুদ দেওয়ারও কোনো টাইম লিমিট থাকছে না।
তাই নাকি? এমন মহান মানুষ কোথায় পাবেন?
মহান টহান নয়, কারো কারো টাকা খামোখা পড়ে আছে, কোনো কাজে লাগে না।
কাজে লাগবে না কেন? জমে থাকা টাকাও সুদে বাড়ে, কিংবা ব্যাংকের মাধ্যমে নানা উন্নয়নের কাজে লাগে।
তা তো বটেই, কিন্তু কোনো টাকা যদি কারো প্রাণ রক্ষায় লাগে তাহলে সে টাকা ভাগবত টাকা হয়ে যায়, তাই না?
আমার মনে হয় ঈশ্বর আমাদের মরার জন্য পৃথিবীতে পাঠান না।
আপনি তো বেশ ভালো মানুষ, জীবনে অনেক কষ্ট পাবেন।
তা পাব, কষ্ট এখনও পাচ্ছি আপনার জন্যে। প্লিজ একটু পজিটিভ ভাবনা ভাবুন। টাকা অ্যারেঞ্জ করার ভাড়া আমি নিচ্ছি।
দাঁড়ান, টাকাটা কিভাবে অ্যারেঞ্জ করবেন তা আমার জানা দরকার।
না শুনলে নেবেন না?
না, কিছুতেই না।
তাহলে তো বলতেই হয়, আসলে টাকাটা আমারই।
আপনার টাকা? কোথায় পেলেন এত টাকা?
পৈতৃক সম্পত্তি। আমার এলেম খুব বেশি নয়, বাবার জোরেই আমার যা কিছু জোর।
তা হয় না, আমি আপনাকে এখনও চিনি না।
চেনেন বই কি? লোককে দেখে কথা কয়েও তো খানিকটা চেনা যায়।
তা যায়, কিন্তু সেটুকু যথেষ্ট নয়।
তাহলে শুনুন, দাশগুপ্ত অ্যাসোসিয়েটসের সিনিয়র পার্টনার অভিরূপ দাশগুপ্ত আমার বাবা। আমি কোম্পানির কর্মচারী এবং সদ্য জুনিয়র পার্টনারও হয়েছি।
ওহ, আপনি তো বড় লোক।
না, তবে আমার বাবার টাকা আছে বটে।
এই প্রস্তাবের কথা শুনলে আপনার বাবা আপনাকে ত্যায্য পুত্র করবেন।
ভুল ভেবেছেন। গত ৫ বছর ধরে আমাদের কোম্পানি আপনার মামলা লড়ছেন। আজ অবধি আপনাকে মামলার খরচ বাবদ কোনো বিল পাঠানো হয়নি। কেন জানেন? আমার বাবা জানেন বিল মেটানোর সাধ্য আপনার নেই। তবে মামলাটা জিতলে আপনি যে বিল মিটিয়ে দেবেন সেটা বাবা বিশ্বাস করেন। কিন্তু মামলাটায় হার হয়েছে, সুতরাং টাকাটা আমরা পাব না বলেই ধরে নিয়েছি।
করুণা করছেন? করুন, আমি তো করুণারই পাত্রী।
আমাকেও এবার একটু করুণা করুন, দয়া করে প্রস্তাবটা মেনে নিন।
কি করে মানব? ৩৫ লাখ টাকা শোধ দেব কি করে?
অস্তিবাচক চিন্তা করলে পারা যায়।
কিভাবে?
আমার বাবার খুব ইচ্ছে ছিল ভাগ্য বিড়ম্বিত হয়েও আপনি যে জেদ এবং আত্মপ্রত্যয় দেখিয়েছিলেন সেটাকে ক্যাপিটালাইজ করা। তিনি চান আপনি আমাদের কোম্পানিতে জয়েন করুন।
জয়েন করব? পাগল নাকি? আমি ফিলসফিতে এমএ, কোনো ল ফার্মে ঢোকার যোগ্যতাই আমার নেই।
ডিগ্রিগত যোগ্যতা অনেকেরই আছে, কিন্তু মানুষ যে কখনো কখনো অসাধারণ মানসিক যোগ্যতা দেখায় সেটা দুর্লভ। বাবা চান আপনি আমাদের কোম্পানির কোঅর্ডিনেটর হিসেবে কাজ করুন। এটা কিন্তু করুণা নয়, বরং আমরা আপনাকে পেলে নিজেদের ভাগ্যবান মনে করব। আর আপনার লায়াবিলিটিসগুলো নিয়ে ভাববেন না, we will sort it out.
<laughs>
হাসছেন? হাসছেন কেন?
আচ্ছা, আপনার মতলবখানা কি বলুন তো? মামলায় যে আমি হারব তা আমার জানাই ছিল, তার জন্য আমি প্রস্তুত ছিলাম। কিন্তু সেই খবরটা দিতে এসে আপনি আমাকে দুর্বল করে দিচ্ছেন কেন?
আমি একটু নিজের কথা বলবো কি? শুনবেন?
বলুন।
বাবা ভাবেন আমি দুর্বল চিত্ত ছেলে, সেটা আমিও স্বীকার করি। বিপদে পড়লে সহজে ঘাবড়ে যাই, সংকট মোকাবিলা করতে পারি না। আমার বা আমাদের সামনে একজন লড়াকু মানুষ রাশ হাতে নিলে এবং দায়িত্ব বহন করলে আমরা ইন্সপায়ার্ড হব বলে আমার বাবা মনে করেন। এর মধ্যে কোনো মামলা নেই। আর আপনি তো দুর্বল নন। এই যে মরবার তোড়জোড় করছিলেন, সেটাও দুর্বলতার বশে নয়। আসলে আত্মমর্যাদার প্রশ্নেই আপনি এরকম মারাত্মক সিদ্ধান্ত নিয়েছেন। আপনাকে আমি দুর্বল মনে করি না।
ঠিক আছে, ভেবে দেখি।
না, আপনাকে ভাববার সময় দেওয়া ঠিক হবে না। আমার সঙ্গে গাড়ি আছে, আপনি এক্ষুনি আমার সঙ্গে চলুন।
দাঁড়ান মশাই, দাঁড়ান। চা খেতে চেয়েছিলেন তা মনে আছে?
হ্যাঁ।
আগে এক কাপ চা খান, আমি ততক্ষণে তৈরি হয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই।
ভয় নেই, মরব না। সহজে কেউ মরতে চায় বলুন?
সমাপ্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অজস্র ধন্যবাদ। প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন। দেখা হবে আগামী শ্রুতি গল্পের আসরে।